والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আমরা বাংলাদেশের রূপসা উপজেলা আইচগাতি ইউনিয়ন রাজাপুর বাইতুস শফি জামে মসজিদের পার্শ্ববর্তী রহমানিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, এই মাদ্রাসা বর্তমান অবস্থান করছি। মাদ্রাসায় প্রায় 50 জনের বেশি ছাত্র রয়েছে, আবাসিক অনাবাসিক এতিম ছাত্র দিয়ে মাদ্রাসায় এবং এই এলাকার ছাত্র দিয়ে প্রায় 50-এর উপরে ছাত্র আছে আলহামদুলিল্লাহ। তো এই মাদ্রাসাটা অল্প দিনের ভিতরে অনেকটা এগিয়ে গেছে ছাত্র সংখ্যার দিক দিয়ে এবং পড়াশোনার মান দিক দিয়ে অনেক দূর এগিয়ে গেছে আপনাদের দোয়া ও ভালোবাসায়। এই মাদ্রাসার যিনি ইমাম এই মসজিদের, তিনি এই মাদ্রাসার শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করছেন এবং সহকারী শিক্ষক হিসাবে আর একজন রয়েছেন, তিনি একটু বাইরে আছেন। তো এভাবে করে এখন বর্তমান মাগরিবের নামাজের পর থেকে এশা পর্যন্ত কোরআন মাজিদের সবকের যে পড়া, এই পড়াটি এখন মূলত মুখস্থ করার জন্য ছাত্ররা অক্লান্ত পরিশ্রম করছে এবং নিরলসভাবে তারা মুখস্থ করছে কোরআনের প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা ছাপা, প্রত্যেকটা সবকের পড়া এখন তারা মুখস্থ করছে। আসলে আমাদের সকলেরই এই মহাগ্রন্থ আল কোরআন, আমরা যারা মুসলমান, আমাদের জন্য আল্লাহ গোটা মানুষের জন্যই ইয়া আইয়ুহান নাস, আল্লাহ গোটা মানুষের জন্যই কোরআন দিয়েছে। যারা কোরআনকে অনুসরণ করবে, যারা কোরআনকে অনুসরণ করে হেদায়েত পাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্যই কোরআনের সুসংবাদ রেখেছেন। এই জন্য এই কোরআন আমাদের সকলের শিক্ষা গ্রহণ করা উচিত, কোরআন আমাদের পড়া উচিত, কোরআন আমাদের শেখা উচিত। আমাদের আত্মীয় স্বজন, আমাদের ছেলে, আমাদের মেয়ে, আমাদের পাড়া প্রতিবেশী যারা আছে, আমাদের আত্মীয় স্বজন সকলকে আমরা কোরআন মাজিদ শিক্ষা দিব, আমাদের সন্তানদেরকে কোরআন মাজিদ শিক্ষা দেব। কারণ আপনার আমার মৃত্যুর পরে এই সন্তান যদি আমরা দুনিয়াতে আলমে দিন শিক্ষা তাদেরকে দিয়ে যেতে পারি, আর এই এলমে দিন শিক্ষা যদি তাদের ভিতরে থাকে, আপনার আমার মৃত্যুর পরে আপনার আমার জন্য এই সন্তানেরা দোয়া করবে। দেখুন এই কোরআনের পাখিগুলো কিভাবে কোরআন মুখস্থ করে যাচ্ছে। আল্লাহু আকবার! যেটা দেখলে পরাণটা জুড়ায় যায় যে কোরআন মুখস্থ করছেন এরা, সারাদিন রাত তারা এই কোরআন পড়তে থাকে, কোরআন মুখস্থ করার জন্য মেহনত করতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সেই কোরআন।
وإذ ترفع إبراهيم القواعد وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا وابعث فيهم ربنا ربنا واجعلنا مسلمين وإذ قال من ربنا إسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا إنك التواب الرحيم. ربنا وابعث رسولا منهم يتلو عليهم آياتك ويزكيهم وإذ قال عزة إن العافية ومن يرغب عن ملة إبراهيم إلا من سفه نفسه ولقد اصطفيناه في الدنيا وإنه في الآخرة لمن الصالحين.
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের লাইভের সাথে সংযুক্ত ছিলেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। অনেক ভাইরা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আপনাদের সকলের কমেন্টের উত্তর দেওয়ার দরকার। তো আলহামদুলিল্লাহ, এক ভাই মাশাআল্লাহ লিখেছেন, আলহামদুলিল্লাহ লিখেছেন, HMSA media 3। এরপরে আলামিন মিয়া তিনি লাভ দিয়েছেন, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এরপরে আব্দুল আজিজ তিনি লিখেছেন মাশাআল্লাহ, খুব সুন্দর, ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। এরপরে SK media তিনি লিখেছেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা কমেন্ট করেছেন আপনাদের সকলের আন্তরিক মোবারকবাদ জানাই, সুস্বাস্থ্য কামনা করি। যারা আমাদের ভিডিও শুরু থেকে এই পর্যন্ত দেখছেন আপনাদের সকলকে ধন্যবাদ। আর আপনাদের যদি ভালো লাগে আমাদের এই চ্যানেলটি ইসলামিক চ্যানেল, আল্লাহ পাকের ইচ্ছায় ভালো জিনিস পাবেন যদি সাবস্ক্রাইব করেন, লস হবে না আশা করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সকলকে আপনারা ইনশাআল্লাহ উৎসাহিত দিবেন, আমরা যেন এই কোরআনের ভালো ভালো জিনিসগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারি, এই আশা রেখে আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।